অশোক আজকের এই খবরটাতে আলহামদুলিল্লাহ বিশাল একটা সুসংবাদ আছে স্পেশালি ফর শেখ হাসিনা আওয়ামী লীগের জন্য যেমনটা আশীর্বাদ বিএনপি ভন্ন দলের জন্য আসলে কিন্তু টেনশনের বিষয় ইতিমধ্যেই তারা তাদের যে পুরানো খেলা এবার নতুন করা শুরু করার ট্রাই করতেছে কার বিরুদ্ধে তাও ডক্টর মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে পরিস্থিতি কন্ট্রোলে নিয়েছে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ বলছে তারা বড় ঘটনা ঘটা বিধি জুলাই বিপ্লবীদের জীবনে একটা সময় নেমে আসতে পারে ভয়াবহ অন্ধকার তারা মুক্ত বাতাসে আর ঘুরতে পারবে না ইভেন আমি একজন জুলাই যোদ্ধা এই কথাও বাংলাদেশে বলতে পারবে না এদের সামনে পাঁচটি মহাবিপদ অপেক্ষা করতেছে যে জুলাই যোদ্ধা নামের একটা পিঁপড়াও একদিন বাংলাদেশে থাকবে না লিখে রাখতে পারে শেখ হাসিনার জনপ্রিয়তা কতটুকু এবং বাংলাদেশ আওয়ামী লীগ যে সংগঠিত হচ্ছে সকল কিছুই কিন্তু সাইলেন্ট ভাবে মেসেজ দিয়ে দিয়েছে এই ডক্টর সরকারকে এবং পরবর্তীতে পাত নির্বাচনের ফলে যে রাজনৈতিক দল ক্ষমতায় আসবে তাদেরকেও এক মাসের মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে কি ঘটাবে আপনারা সেটা কল্পনা করতে পারবেন না আদালতে রিট হয়েছে সেখানে বলা হয়েছে নির্বাচন কমিশন নিষ্ক্রিয় তাই ভোট আটকানো দরকার এই আবেদন যদি আদালত গ্রহণ করে তবে স্থবিতা স্থগিতাদেশ দেওয়ার আইনি সুযোগ থাকবে একবার স্থগিত হলে আর উঠবে কিনা কেউ জানে না একবার ভোট পেছালে ফেরত সিন্ধিতে বছর পেরিয়ে যায় দর্শক নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম প্রিয় দর্শক বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে কয়েকটা গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির হয়েছি যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিওর শুরুতেই দেখেছেন দর্শক ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন না টেনের সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন তো দর্শক আর দেরি না করে চলুন দেখে আসবো আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো তবে তার আগে বলবো যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো চলুন দর্শক ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি যারা আমাদের বাংলাদেশের জুলাই বিপ্লবী এই জুলাই বিপ্লবীদের জীবনে একটা সময় নেমে আসতে পারে ভয়াবহ অন্ধকার তারা মুক্ত বাতাসে আর ঘুরতে পারবে না ইভেন আমি একজন জুলাই যোদ্ধা এই কথাও বাংলাদেশে বলতে পারবে না এদের সামনে পাঁচটি না বিপদ অপেক্ষা করতেছে এই পাঁচটি বিপদ যদি চলে আসে মানে পাঁচটা যদি ফুলফিল হয়ে যায় তখন দেখবেন যে বাংলাদেশে জুলাই যোদ্ধা নামে আর কেউ পরিচয় দেবে না কারণ এরা কিন্তু টার্গেটেড একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে আমি এই ভিডিওতে জাস্ট পাঁচটা আলামতের কথা বলবো এই পাঁচটা আলামত যদি ফুলফিল হয়ে যায় এরপরে দেখবেন যে জুলাই যোদ্ধা নামে বাংলাদেশে আর কেউ থাকবে না আলামত নাম্বার এক জুলাই যোদ্ধাদেরকে ফিনিশ করতে হলে প্রথমে তাদের স্ট্রং ভয়েসকে শেষ করতে হবে এটি কিন্তু এক নম্বর আলামত এবং আমরা দেখেছি যেই আলামতটি সংগঠিত প্রায় হয়ে গেছে কিছুটা বাকি আছে সেটা কি জুলাই যোদ্ধাদের পক্ষের সবচাইতে স্ট্রং ভয়েস যিনি ছিলেন তিনি হলেন শহীদ ওসমান বিন হাদি কোথাও যদি কোনো জুলাই যোদ্ধা আক্রান্ত হতো কোনো বিপ্লবী যদি আক্রান্ত হতো সর্বপ্রথম তার পক্ষে ভয়েস রেইজ করতেন আপনার শহীদ ওসমান বিন হাদি এই জন্য জুলাই বিপ্লবীদের পক্ষে স্ট্রং ভয়েসকে থামিয়ে দেওয়ার জন্য হাদি ছিল প্রধান টার্গেট তাকে কিন্তু শেষ করে ফেলা হয়েছে এইটা এক নাম্বার কিন্তু সিগনাল জুলাই বিপ্লবীদের যদি হাতির বিচার বাংলাদেশে সম্পূর্ণ না হয় তাহলে জানবেন যে জুলাই যোদ্ধা নামের একটা পিঁপড়াও একদিন বাংলাদেশে থাকবে না লিখে রাখতে পারেন এরপর দুই নাম্বার যারা এটাও কিন্তু বাংলাদেশে ঘটে গেছে সেটা কি জানেন যে জুলাই যোদ্ধাদেরকে যদি অ্যারেস্ট করা হয় প্রতিক্রিয়া কেমন আসতে পারবে যেমন সিলেটের মাহাদি আর সুরভি সুরভি আপনারা এই যে কান্না মাখা যে চেহারাটা দেখেছেন যে আপনার হচ্ছে কাঠগড়ায় কাঁদতেছে কিংবা আপনার হচ্ছে পুলিশের ভ্যানে কান্না করতেছে এটা আপনারা দেখেছেন পুলিশ যখন তাকে টেনে নিয়ে যায় এই পরিস্থিতি সমস্ত জুলাই যোদ্ধাদেরকে বরণ করতে হবে একটা সময় এটা জাস্ট একটা ট্রায়াল ভার্সন যে দেখা যাক কেদেরকে ধরে অ্যারেস্ট করি এরপর প্রতিক্রিয়া কি আসে যদিও এই জায়গাতে তারা সাকসেস হইতে পারে না এটা একটা গুড পয়েন্ট তো এইটাতে যদি সাকসেস হইতো তাহলে জুলাই যোদ্ধাদেরকে শেষ করা যে দুই নম্বর আলামত এটাও কমপ্লিট হয়ে যেত এরপর তিন নাম্বার যারা এইটা যদি বাংলাদেশে ঘটে তাহলে জানবেন জুলাই যোদ্ধাদেরকে ফিনিশ করার একটি কৌশল সেটা কি জানেন যে জুলাই যোদ্ধারা পরবর্তী সময়ে যেখানে যেখানে বিপ্লব ঘটানোর চেষ্টা করেছে পরবর্তী সময়ে এইগুলিকে মব হিসাবে আখ্যায়িত যারা করতেছে জানবেন এরা হচ্ছে এই জুলাই যোদ্ধাদের প্রকৃত সূত্র কারণ কি কারণ আপনার সমস্ত কার্যকলাপকে যদি মব হিসাবে তারা আখ্যায়িত করে তো আপনারা যারা একটা সময় বিভিন্ন সরকারি বেসরকারি অফিসে আগুন দিয়েছিলেন ভাঙচুর করেছিলেন অবরোধ করেছিলেন এইগুলোও কিন্তু মহাবিশ্বে ধরা হবে এরপর চার নম্বর জালামত সেটা হচ্ছে কি দেখবেন যে জুলাই যোদ্ধা যারা আছে এদেরকে শেল্টারলেস করে দেওয়ার চেষ্টা করা হবে এবং ইতিমধ্যে আপনারা দেখেছেন যে জুলাই যোদ্ধাদের একটি অংশ আমরা যাদেরকে এনসিপি বলতে পারি তারা কিন্তু বর্তমানে জামাদের সাথে জোট করেছে আমরা এটাকে শেল্টার হিসাবে ধরতে পারি তো এইটা করার ফলে অনেকে কিন্তু এনসিপিদেরকে সমালোচনা করতেছে যে এরা জামাদের সঙ্গে গেছে এটা ভালো কাজ করে নাই এরা কেন ওই স্বাধীনতার বিপক্ষের শক্তির কাছে যাবে এটা মানে কি জানেন যে আপনারা জামাতের সাথে যোগ দিয়েন না কারণ জামাতের সাথে যদি আপনারা যোগ না দেন যখন আপনাদের পরে ভয়াবহ বিপদ নেমে আসবে আপনাদের পাশে দাঁড়ানোর মতো কিন্তু কেউ থাকবে না আর এটাও সত্যি কথা যে একমাত্র বাংলাদেশ জামাত ইসলামী জুলাই যোদ্ধাদেরকে যে পরিমাণ মূল্যায়ন করে আর কোনো দল এভাবে কিন্তু করে না ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে এই এনসিপি জামাতের সাথে যাওয়ার কারণে অনেকে কিন্তু পদত্যাগ করেছে স্বতন্ত্র হয়ে গেছে যখন দেখবেন জুলাই যোদ্ধাদের উপরে অদর ভবিষ্যতে যদি কখনো বিপদ আসে হয়তো এদের পাশে সবচেয়ে দাঁড়াবে হচ্ছে জামাত আর যারা হচ্ছে আপনারা যে স্বতন্ত্র এরা যে কোথায় যাবে মানে বাঁচার মতো জায়গাও কিন্তু এরা খুঁজে পাবে না আর বাংলাদেশ জামাত ইসলামী তারা যে জুলাই বিপ্লবীদেরকে একেবারে শুরু থেকে সমর্থন করে সেটা আপনারা তাদের কার্যক্রমের মাধ্যমেই কিন্তু দেখতে পাচ্ছেন সিলেটে হাসনাত আব্দুল্লাহ মানে তিনি একজন জুলাই যোদ্ধা তার উপরে যখন হামলা করা হয় বাংলাদেশের কোনো দল কিন্তু উদ্বেগ প্রকাশ করেনি বা তার পাশে কিন্তু দাঁড়ায়নি একমাত্র জামাত ইসলাম অফিসিয়ালি বিবৃতি দিয়েছে হাসনাতের উপরে হামলার বিষয়ে এবং তার উপরে যে হামলা করা হয়েছে এটা বিচার চেয়েছে তাহলে এখানে স্পষ্ট জুলাই যোদ্ধাদের শেল্টার একমাত্র জামাত ছাড়া বাংলাদেশে আর কোনো দল শেল্টার কিন্তু দিবে না এবং এটা পরিষ্কার পানের মতো যখন এনসিপির নেতারা বুঝতে পারছে তখন কিন্তু তারা জামাতের শেল্টার কিন্তু চলে গেছে এরপর সর্বশেষ জুলাই যোদ্ধাদেরকে ফিনিশ করতে হলে তাদের যে বটগাছ বডগাস বটগাছ কোনটা জানেন আপনি মানেন আর না মানেন এই যে পিনা ইলিয়াস মিলিয়াস এই দুইটা কিন্তু আপনার জুলাই যোদ্ধাদের বটগাছ আপনারা দেখেছেন যে এই যে সুরভিকে যখন পুলিশ অ্যারেস্ট করে পঞ্চাশ কোটি মানে ঘুষের মামলায় চেকের মামলায় একেবারে ফুরা কিন্তু এটা মিথ্যা একটা নিউজ বাংলাদেশের মিডিয়া কিন্তু করছিল এই ব্যাপারে সত্য উদ্ঘাটন করে তার পক্ষে স্ট্রংভাবে কিন্তু দাঁড়িয়েছে সর্বপ্রথম সাংবাদিক এবং পিয়া ভট্টাচার্য এরা একবার জাস্ট চিন্তা করেন যারা জুলাই যুদ্ধ আমি একটু কল্পনা করতে বলবো যে আপনারা বাংলাদেশে আসেন তো জুলাই যোদ্ধাদেরকে যদি অ্যাটাক করতে হয় প্রথমে কিন্তু দমিয়ে ফেলতে হবে পিনাকি এবং ইলিয়াসকে আমি এই ভিডিওর সর্বশেষ একটা কথা বলবো যে আপনারা যারা জুলাই বিপ্লবী আছেন বা পাঁচ তারিখে যারা মাঠে নেমে এসেছিলেন একটু চোখ বন্ধ করে কল্পনা করবেন জাস্ট যে বাংলাদেশে ইসলাম বলে কোনো রাজনৈতিক দল নেই শিবির বলে কোনো দল নেই এরপরে আপনার আমার দেশ পত্রিকার যিনি মালিক মাহমুদুর রহমান সাহেব বাংলাদেশে নেই পিনাকি ইলিয়াস তারাও নেই এইবার একটু চিন্তা করেন যে আপনাদের উপরে যদি কোনো ঝড় নেমে আসে আপনাদের পাশে দাঁড়ানোর মতো একটা পিঁপড়াকেও খুঁজে পাবেন না আদালতের ইট হয়েছে সেখানে বলা হয়েছে নির্বাচন কমিশন নিষ্ক্রিয় তাই ভোট আটকানো দরকার এই আবেদন যদি আদালত গ্রহণ করে তবে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দেওয়ার আইনি সুযোগ থাকবে একবার স্থগিত হলে আর উঠবে কিনা কেউ জানে না দু সালে তত্ত্বাবধায়ক সরকারের অভিজ্ঞতা বলে একবার ভোট পেছালে ফে তফসিল দিতে বছর পেরিয়ে যায় তখন সেনাবাহিনীর কাজে দায়িত্ব যায় আর গণতন্ত্রের লাশ গাড়ি আবারও ঘুরতে থাকে ঘুরতেই থাকে ওদিকে যদি একটি ভোট অনুষ্ঠান করেও ফেলে ইউনুসের সরকার তাহলেও যুক্তরাষ্ট্র বলেই দিয়েছে যে তারা জামায়াতকে ক্ষমতায় চায় কারণ বিএনপি ক্ষমতায় গেলে দেশে দুর্নীতির মৎস্য বসবে আর প্রধান উপদেষ্টার প্রধান প্রপাগান্ডা সচিব বলেছেন এবার নির্বাচনের ভোট গণনায় দেরি হবে যে কথা বলার কথা নির্বাচন কমিশনের সে কথা বলছে প্রধান উপদেষ্টার প্রেস সচিব কাম ডাস্টবিন শফিক এলা বুঝইন অবস্থাটা কি প্রকারের আপনারাই বলুন নির্বাচন হবে কি হবে না আর হলেই বা কি হবে না হলেই বা কি হবে ইউনুস ঘোষিত জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটের মাত্র তিন সপ্তাহ বাকি একটি প্রশ্ন ঘুরে ফিরে আসছে হবে এই রয়েছে কারণ যা অন্তর্বর্তী সরকারের নির্বাচনী প্রস্তুতিকে প্রশ্নবিদ্ধ করে তুলেছে অন্তর্বর্তী সরকার এবং নির্বাচন কমিশনের পক্ষ থেকে বারবার আশ্বাস দেওয়া হলেও জনমনের সংশয়ের মূল কারণ হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি সরকার গত ছয় মাসে মব সন্ত্রাস সাধারণ অপরাধ নিয়ন্ত্রণে ব্যর্থতা দেখিয়েছে যা নিরাপদ নির্বাচনের পরিবেশ নিয়ে প্রশ্ন মানে তুলতে বাধ্য হচ্ছে মানুষ পুলিশ এবং প্রশাসনের দুর্বলতা স্পষ্ট হওয়ায় অনেকে মনে করছেন নির্বাচনের সহিংসতার ভয়াবহ আশঙ্কা রয়েছে যা ভোটারদের ভোট কেন্দ্রে যেতে নিরুৎসাহিত করছে প্রধান উপদেষ্টার প্রধান প্রপাগান্ডা সচিব এই সংশয়কে পতিত স্বৈরাচারের দোষরদের প্রপাগান্ডা বলে উড়িয়ে দিলেও বাস্তবতা হচ্ছে সরকারের নির্বাচনী প্রস্তুতিতে ভয়াবহ শৈথিল্য দেখা গেছে নির্বাচনকে কেন্দ্র করে যে ধরনের উদ্যম এবং তৎপরতা প্রত্যাশিত সেটি অনুপস্থিত বিশেষত সরকারি বিভিন্ন ব্যক্তিত্বের পরস্পর বিরোধী বক্তব্য জনমনে বিভ্রান্তি সৃষ্টি করেছে আরো গুরুতর বিষয় হল হাইকোর্টে দায়ের করা রিট আবেদন যা নির্বাচন এবং গণভোট নিয়ে সাংবিধানিক প্রশ্ন তুলেছে অভিযোগ করা হয়েছে যে অন্তর্বর্তী সরকারের সদস্যরা গণভোটে হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছেন যা নির্বাচনী আচরণ বিধির সরাসরি লঙ্ঘন এ বিষয়ে আমি আগেও বলেছি আপনাদেরকে ভিডিওতে রাষ্ট্রীয় সম্পদ ব্যবহার করে প্রভাব বিস্তারের অভিযোগ উঠেছে অভিযোগ শুধু নয় প্রমাণও রয়েছে আপনাদের হাতে সরকারের উপদেষ্টারা প্রধান উপদেষ্টার বিশেষ সহকারীরা সব জায়গায় গিয়ে মসজিদে গিয়ে মাদ্রাসাতে গিয়ে সব জায়গায় গিয়ে তারা হ্যাঁ ভোটের পক্ষে কথা বলছেন এটা তো নির্বাচন কমিশনের কাজ এটা তো তাদের কাজ নয় তারা সম্পূর্ণভাবে একটি পক্ষ অবলম্বন করছেন একই দিনে সংসদ নির্বাচন এবং গণভোট অনুষ্ঠানের বিষয়টি ভোটারদের বিভ্রান্ত করার উপকরণ হিসেবে দেখছে অনেকেই অনেকেই বুঝতেই পারছে না যে গণভোটটা আসলে কেন দিচ্ছে মানে কাকে দিচ্ছে কাকে দেবে কি কারণে হ্যাঁ বলছে কারণে না বলবে নির্বাচন কমিশনের নিষ্ক্রিয়তা উদ্বেগের কারণ আইন লঙ্ঘনের প্রমাণ থাকা সত্ত্বেও কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি ছয় জনের বেশি বিদেশি নাগরিককে সুযোগ দেওয়া হয়েছে আবার বারো তেরো জনকে বিদেশি নাগরিকত্ব থাকার প্রমাণ পাওয়ার পরে তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হয়নি কমিশনের স্বাধীনতা এবং কার্যকারিতা নিয়ে প্রশ্ন উঠছে যে প্রতিষ্ঠানের উপর নির্বাচন সুষ্ঠুভাবে তুলে দেওয়ার দায়িত্ব তাদের এই ধরনের আচরণ জন আস্থায় ধরিয়েছে রাজনৈতিক দলগুলোর মধ্যে কাদা ছোড়াছড়ি পরিস্থিতি আরো জটিল করেছে অংশগ্রহণকারী দলগুলো তাদের প্রস্তুতি নিয়ে ব্যস্ত থাকলেও সার্বিক পরিবেশে নির্বাচনের উৎসাহ বা নির্বাচনী উৎসাহের অভাব রয়েছে কোথাও নির্বাচনী উৎসব দেখা যাচ্ছে না জনগণের মধ্যে নির্বাচন নিয়ে আগ্রহ এবং প্রত্যাশা যেটুকু থাকার কথা তার কিছুই তৈরি হয়নি বলে মাঠ পর্যায় থেকে রিপোর্টাররা বলছে ইউনুস মহাজন ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার ব্যাপারে দৃঢ়তা প্রকাশ করলেও বাস্তব পরিস্থিতি ভিন্ন চিত্র তুলে ধরছে আইন শৃঙ্খলা কমিটি গঠন প্রতি কেন্দ্রের নিরাপত্তা বাহিনীর উপস্থিতির ঘোষণা দেওয়া হলেও মাঠ পর্যায়ে এর প্রতিফলন দৃশ্যমান নয় প্রকৃত সত্য হচ্ছে নির্বাচন হওয়ার সম্ভাবনা থাকলেও এর গুণগত মান নিয়ে সংশয় প্রকাশ করছে সকল নাগরিক দুর্বল আইনশৃঙ্খলা পরিস্থিতি নির্বাচন কমিশনের নিষ্ক্রিয়তা সরকারের নির্বাচনী আচরণ বিধি লঙ্ঘন এবং সার্বিক প্রস্তুতির অভাব একটি প্রশ্নবিদ্ধ নির্বাচনের পথ তৈরি করেছে হাইকোর্টের রিট আবেদনে যদি স্থগিতাদেশ আসে তাহলে পুরো প্রক্রিয়ায় ধসে পড়বে সন্দেহ করার কোনো কারণ নেই জনগণের প্রত্যাশা একটি সুষ্ঠু নিরপেক্ষ অর্থবহ নির্বাচন ছিল এবং সকলের অংশগ্রহণে ছিল কিন্তু সেটি হয়নি বর্তমান পরিস্থিতিতে সেই লক্ষ্য মানে যে লক্ষ্য অর্জন করতে চাইছে ডক্টর নির্বাচন হবে তো এই প্রশ্নের চেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে অংশগ্রহণের একটি নির্বাচন তিন সপ্তাহ বাকি প্রতীক বাদ্য শেষ প্রচার শুরু হয়ে গেছে রাস্তায় ঘুরে বা চায়ের দোকানে গিয়ে আপনি বুঝতে পারবেন মানুষ এখন ফিসফিস করে একই কথা বলছে নির্বাচনটা আদৌ হবে তো সরকারের পক্ষ থেকে বারবার বারোই ফেব্রুয়ারি একদিন এদিক ওদিক হবে না বলে চিৎকার করেও এই সংশয় কাটানো যাচ্ছে না কারণ ছোট্ট গোটানায় মানুষের চোখে মানুষের মনে পুলিশের গাড়ি রাস্তায় কম থানায় সাধারণ মানুষের জিডি নেওয়ার সময় নেই গঞ্জে মাস্তানদের ঘুরে বেড়ানোর খবর প্রতিদিন আসছে মব সৃষ্টি করে দীক্ষাওয়ালাদের পন্টমি মানে পিটিএম মেরে ফেলা হচ্ছে ভ্যান চালককে মেরে ফেলা হচ্ছে আর বিপরীতে সরকারি মাইকে ঘোষণা শোনা যাচ্ছে সুষ্ঠু নির্বাচনের জন্য সব প্রস্তুত আপনারা হ্যাঁ ভোট দিন জাতীয় নির্বাচনের কথা কিন্তু বলা হচ্ছে না তার মানে জনমনে এই কারণেই ফাটল ধরেছে যে অন্তর্বর্তী সরকার নির্বাচনের জন্য এসেছিল

মানুষ দেখছে প্রথমত আইন শৃঙ্খলা রহস্যজনক ভাবে নরম দ্বিতীয়ত নির্বাচনী তৎপরতা চোখে পড়ার মতো নয় তৃতীয়ত প্রশাসনিক বৈঠকে যে নির্দেশ আসছে কোথাও থাকতে দেবেন না সেটাই বুঝিয়ে দেয় যে চেষ্টা চেষ্টা কিন্তু যখন অতিরিক্ত হয় তখন সন্দেহ আরো গাড় হচ্ছে বিএনপি জামায়াত প্রকাশ্যে মাঠে নামছে সিলেটে রংপুরে জনসভা করছে কিন্তু তাদের কর্মীরাও বলছে রাতে প্রশ্না চিড়ে ফেলা হচ্ছে দিনে পথ চলতি মোটরসাইকেলে সাইকেলে আগুন দেওয়ার ঘটনা ঘটছে অনেক বিশ্লেষক বলছেন সংসদটা আসলে নির্বাচনের দিন নয় সংসদটা নির্বাচনের পরের দিনও ভোট শেষে যদি কেউ মানতে না যায় তখন কি হবে দু হাজার চব্বিশের তথাকথিত অভ্যুত্থানের পর দেশে যে নতুন রাজনৈতিক চুক্তির কথা উঠেছিল তার মূল শর্ত ছিল অবাধ ভোট অংশগ্রহণমূলক নির্বাচন সেই চুক্তির প্রথম পরীক্ষায় তো ফেল করে গেছে সরকার আর এই চুক্তির গ্যারান্টার এখন যারা তারাই যদি প্রশ্নের কেন্দ্রে চলে আসেন তাহলে চুক্তির ভবিষ্যৎ কি হবে বলুন তো আর সেই কারণে মানুষের মুখে মুখে শুধু একটা কথা হবে তো ভোট হবে তো এই তো শব্দটির মধ্যে লুকিয়ে আছে পুরো এক যুগের অভিজ্ঞতা লুকিয়ে আছে ক্ষমতায় বসিয়ে দেওয়া ষড়যন্ত্র আর লুকিয়ে আছে কিংস পার্টি এবং কিংস পার্টিকে ক্ষমতায় নিয়ে যাওয়ার ষড়যন্ত্র আর সেই তো শব্দটিকে মুছে ফেলার দায়িত্ব শুধু সরকারের নয় নির্বাচন কমিশনের শুধু সময় ঘড়ির কাটায় টিক টিক টিকটিক আর কমিশনের টেবিলে এখনো পর্যন্ত কোনো দৃশ্যমান পদক্ষেপ নেই শেষ পর্যন্ত নির্বাচন হলেও এই সংশয়ের ছায়া ভোট কেন্দ্র পর্যন্ত গিয়ে পড়বে মানুষ ভোট দেবে কিন্তু মনে মনে জানবে যে গণনার সময় কি হবে ফলাফল ঘোষণার পর কি হবে আর এই ভাবনাটুকু যদি থেকেই যায় তাহলে জিতে গেলেও হারবে গণতন্ত্র কারণ বিশ্বাস ফিরে পেতে সময় লাগে কিন্তু বিশ্বাস হারাতে এক সেকেন্ডই যথেষ্ট হয়তো অসাধারণ কোনো আইনি বা নিরাপত্তা সংকট না ঘটলে নির্ধারিত তারিখে ভোটও হয়ে যাবে কিন্তু বৈধতা এবং স্থিতিশীলতা লড়াইটা ভোটের আগের এবং পরের দিনগুলিতে নির্ধারিত হবে নির্বাচনের দিন উপস্থিত হলেও নির্বাচনের দিন ভোট কেন্দ্রে মানুষ যাবে না যা ভবিষ্যৎ ক্ষমতা হস্তান্তরের পথকে ভারী করে তুলতে পারে এবং বিপদ সংকুল করে তুলতে পারে শেখ হাসিনার জনপ্রিয়তা কতটুকু এবং বাংলাদেশ আওয়ামী লীগ যে সংগঠিত হচ্ছে সকল কিছুই কিন্তু সাইলেন্ট ভাবে মেসেজ দিয়ে দিয়েছে এই ডক্টর সরকারকে এবং পরবর্তীতে পাতা নির্বাচনের ফলে যে রাজনৈতিক দল ক্ষমতায় আসবে তাদেরকেও তারা যদি বুঝলে পাতা না বুঝলে তেসপাতা বুঝলে অনেক কিছু বুঝবে আর না বুঝলে ক্ষমতার মোহে অন্ধ হয়ে পাতা নির্বাচনের ফলে ক্ষমতায় এসে সরকার গঠন করবে কিন্তু কোনো লাভ হবে না না ওই সরকার পারবে কারণ টিকাতে অলরেডি ভারত তিস্তা চুক্তি নবায়ন করবে না গঙ্গা চুক্তি নতুন ভাবে নবায়ন করবে না এবং ভারত যে বাংলাদেশের সাথে কোনো সম্পর্ক রাখবে না তাদের এই রাষ্ট্রদূত কার্যালয় থেকে সকলকে ভারতে নিয়ে গিয়ে প্রমাণ করে দিয়েছে এবং বাংলাদেশে কোনো ভারতীয় নাগরিক না রাখা সিদ্ধান্ত নিয়ে প্রমাণ করে দিয়েছে এবং বাংলাদেশ সাথে বাংলাদেশের সাথে যে আরো অন্য বিষয় সম্পর্ক থাকবে না আমদানির রপ্তানি সেই বিষয়ে আস্তে আস্তে ভারত ক্লিয়ার করতে চলেছে তার মানে বোঝা যাচ্ছে ডাইরেক্ট অ্যাকশন চলবে বাংলাদেশ আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে প্রত্যাবর্তন করানোর জন্য অলরেডি বাংলাদেশ আওয়ামী লীগের সকল নেতা তাদের ফেস রিভিল করতে শুরু করে দিয়েছে বিভিন্ন জায়গায় টকশো করছে এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে এসে কথা বলছে ভারতের মধ্যে বিভিন্ন মানবাধিকার সংস্থা প্রোগ্রামে গিয়ে তারা বক্তব্য দিচ্ছে তার মানে বাংলাদেশ আওয়ামী লীগের সিনিয়র নেতাকর্মীরা সক্রিয় হয়ে গিয়েছে এবং সজীব আওয়াজার জয়ও কিন্তু সক্রিয় হয়ে গিয়েছে সজিব আওয়াজের জয় যে এগারো জনের একটি টিমও গঠন করেছে আওয়ামী লীগের আগামী নেতৃত্বের জন্য সেটাও কিন্তু আমি আরেকটি ভিডিওতে আলোচনা করে বলেছি তার মানে বোঝা যাচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ এখন ফিরে আসার জন্য পুরো দমে অ্যাক্টিভ হয়ে গিয়েছে তাই বাংলাদেশ আওয়ামী লীগ ফিরে আসা সময়ের ব্যাপার হয়তোবা এই নির্বাচন জোরে কখনো দিয়ে দিল এই নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ ফিরতে পারছে না কিন্তু নির্বাচন পরবর্তী সময় যে ফিরবে না সেটা বলা যাচ্ছে না কারণ যেভাবে পরিবেশ তৈরি করে ফেলেছে বাংলাদেশ আওয়ামী লীগ তাহলে আপনারা ধরে নিতে পারেন নির্বাচন পরবর্তী সময় এক মাসের মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে কি ঘটাবে আপনারা সেটা কল্পনা করতে পারবেন না কারণ বাংলাদেশের মধ্যে বাংলাদেশের জনগণ এখন কি পরিমাণে ডক্টর প্রতি ক্ষোভে ফুসে আছে এবং বিএনপির এই ষোলো সতেরো মাসের চাঁদাবাজির কারণে কিভাবে ফুসে আছে আপনার কল্পনা করতে পারবেন না এবং জামাত ইসলামী যেভাবে ইসলাম বিক্রি করে মোনাফিক করে বাংলাদেশের জনগণকে ঘুমরা করছে এই সকল বিষয়ের কারণে বাংলাদেশের ইসলাম প্রাণ মানুষ কিভাবে খুবই ফুসে আছে আপনার কল্পনা করতে পারবেন না বাংলাদেশ আওয়ামী লীগ পাতা নির্বাচনের ফলে যে সরকার আসবে সেই সরকারের সময়ে যখন রাজপথে নামবে বাংলাদেশের সকল আপামার জনতা কিভাবে বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীদের সাথে যোগ দেয় তখন আপনারা দেখতে পাবেন আর বাংলাদেশ আওয়ামী লীগ বিরোধী দল থাকা অবস্থায় এবং ক্ষমতা না থাকলে কি পরিমাণ শক্তিশালী রাজপথে নেমে তারা কিভাবে আন্দোলন সংগ্রাম করতে পারে সেটা সেটা আপনারা ভালো করে দেখতে পাবেন বাংলাদেশ আওয়ামী লীগ আন্দোলন সংগ্রাম করতে কাউকে ব্রেন ওয়াশ করে মেটিকুলার ডিজাইন করে ষড়যন্ত্র করা লাগে না তাদের দাবি আদায়ের জন্য তারা সরাসরি ডিগলার দিয়ে রাজপথ নামে এবং দরকার হলে তাদের কর্মীরা জীবন দেয় তবুও তাদের দাবি আদায় করে ছাড়ে এবং সে আদায় করার ফলে দাবি বাংলাদেশের জনগণ এই আওয়ামী সমর্থন দেয় এটা আমরা আগেও দেখেছি বর্তমানে কিন্তু দেখতে যাচ্ছি কারণ বাংলাদেশ আওয়ামী লীগের সাথে এই মাটি নারীর সাথে টান আছে বাংলাদেশ আওয়ামী লীগ কোন রাজনৈতিক দল না আমি অনেক বিরতই বলি বাংলাদেশ আওয়ামী লীগ হচ্ছে ইতিহাসের নাম বাংলাদেশ আওয়ামী লীগ অনেক বড় দর হওয়ার ফলে তারা অনেকবার শাসন করেছে বাংলাদেশকে অনেক ভুলভ্রান্তি আছে তার মানে বাংলাদেশ আওয়ামী লীগের সত্তর বছরের এত গৌরবময় ইতিহাসকে আমরা ইগনোর করতে পারি না বাংলাদেশের মানুষ ভালো করেই জানে বাংলাদেশ আওয়ামী লীগ এই দেশের জন্য কি করেছে এবং বাংলাদেশ স্বাধীন হওয়ার পিছনে বাংলাদেশ আওয়ামী লীগের কি অবদান ছিল এই ষোলো বছরের আমলকে আমরা একেবারেই চিন্তা করে যে শেখ হাসিনা সৈরেচার ছিল শেখ হাসিনা ফেসিস ছিল এগুলোকে বুঝিয়ে দিয়েছি আপনার ষোলো বছরের আমল দেখে সত্তর বছরের আওয়ামী লীগকে আপনারা একেবারে খারাপ বলবেন সেটাও না বাংলাদেশ বাংলাদেশের মানুষ অনেক সচেতন হয়ে গিয়েছে বাংলাদেশের মানুষ এখন বুঝতে পারছে যে ঝোলো বছরের শাসনামলও পারফেক্ট ছিল বাংলাদেশের মতো দেশের কারণ দেশের জন্য কারণ বাংলাদেশের মধ্যে ছোট্ট একটি দেশ কোটির উপর মানুষ মতদর্শক অভাব নাই শেখ হাসিনার মতো নেতৃত্ব ছাড়া এই দেশ শাসন করতে পারবে না এবং উন্নয়নও করতে পারবে না তাই শেখ হাসিনাকে আপনারা ফেসিস ফেসিস্ট বলুন সৈরাচার বলুন এই ধরনের শাসনই বাংলাদেশের জন্য পারফেক্ট ছিল তার মানে বাংলাদেশের জনগণ শেখ হাসিনাকে ভালোবাসে শেখ হাসিনাকে আবার প্রধানমন্ত্রী হিসেবে সেই খেলাটাই কিন্তু অলরেডি চলছে বাংলাদেশের মধ্যে বাংলাদেশের মানুষ এখন উতলা হয়ে গিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ কখন বাংলাদেশের রাজনীতি ফিরবে আবার বাংলাদেশ আওয়ামী লীগ কখন ক্ষমতায় ফিরবে এখন যে আপনারা দেখতে পাচ্ছেন তার যে বিভিন্ন জায়গায় যায় সভা সমাবেশ করে এক দুই লক্ষ মানুষ হয় এই ডাক্তার শফিকুর রহমান জামাত ইসলামের সেও সভা সভা সমাবেশ করে এক দুই লক্ষ মানুষ হয় তাহলে মনে হয় বাংলাদেশের জনগণ সবাই তাদের পক্ষে আরে ভাই এক দু লক্ষ মানুষ প্রত্যেকটা সভা সমাবেশ হওয়া মানে কি বিশ কোটি মানুষ তাদের পক্ষে আওয়ামী লীগ একটা সভা সমাবেশ এখন করতে দেন না এই খারাপ অবস্থায় শেখ হাসিনা আসা লাগবে না দেখবেন যে বিশ থেকে তিরিশ লক্ষ মানুষ সে জায়গায় জমায়েত হচ্ছে শেখ হাসিনা যেদিন বাংলাদেশে ঢুকবে শুধু বলেন শেখ হাসিনাকে কোনো ধরনের অ্যারেস্ট করা হবে না হ্যারেসমেন্ট করা হবে না কোনো কিছুই করবে না দেখবেন যে তার চার থেকে পাঁচ কোটি মানুষ ইয়ার পড়েছে ঘিরে ফেলেছে ওই পরিস্থিতি তৈরি হবে এই যে তারেক জিয়া বাংলাদেশে এসেছে স্বদেশ প্রত্যাবর্তন হয়েছে তারেক জিয়ার কয় লক্ষ মানুষ হয়েছে বিশ লক্ষ পঁচিশ লক্ষ শেখ হাসিনা যদি আসে দুই থেকে তিন কোটি মানুষের উপরও হবে এই পরিমাণ জনপ্রিয়তা অর্জন পরিবেশ শেখ হাসিনা জনপ্রিয়তা তুঙ্গে আছে আপনারা চাই আছেন শেখ হাসিনাকে ডাঙি বানাতে ফেসিস বানাতে সরে চার কিন্তু বাংলাদেশের জনগণ শেখাসিনাকে হাসিনাকে মাথার তাজ বানিয়ে ফেলেছে কথায় আছে না লেবু বেশি চিপলে তিতা হয়ে যায় কাউকে বেশি খারাপ বানাতে চাইলে তার উন্নয়নমূলক কাজগুলো বাংলাদেশের জনগণের চোখের সামনে ভেসে ওঠে তার ভালো কাজগুলো বাংলাদেশের জনগণের কাছে ভেসে উঠে খারাপ কাজগুলো তখন মান হয়ে যায় আর দৃশ্যমান এমন কোনো খারাপ কাজ করা নাই যে শেখাসিনা ওনাকে সবাই ঘৃণা করবে বরং ওনাকে ভালোবাসছে আরো বেশি এবং বাংলাদেশের জনগণ চায় শেখাসিনা আবার প্রধানমন্ত্রী হোক বাংলাদেশে ফিরে আসুক এ পাকিস্তানি পেদার্তাদের কারণে মনে হচ্ছে শেখাসিনা আর বাংলাদেশে ফিরতে পারবে না বাংলাদেশে শেখ জনপ্রিয়তা নাই আরে ভাই দুই তিন কোটি মানুষ কি চাইলে না চাইলো সেটা কিছু যায় আসে না জাস্ট ওয়েট এন্ড সি সামনে ভালো সময় আসতেছে শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসতেছে সজিবাজ শেখ হাসিনা পুত্র বাংলাদেশে ফিরে আসতেছে এবং শেখ হাসিনার মেয়ে ওয়াজের পুত্র বাংলাদেশে ফিরে আসতেছে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না খেলা মোটামুটি শুরু হয়ে গিয়েছে সাইলেন্ট মেসেজও দেওয়া হয়ে গিয়েছে বিএনপি জামাত এবং ইউনুজ তারা বুঝলে তো বুঝপাতা না বুঝলে তেসপাতা তাদের কোপাল তারা খাবে তাদের রাজনৈতিক দলে কি পরিণতি হবে তারা সেটা কল্পনা করতে পারছে না মামুবাইগনার নির্বাচনের ফল কেমন হতে পারে সেটা আওয়ামী লীগ বুঝেছে বুঝার পরেও আওয়ামী লীগকে দেখেও তারা কিছু শিখে নাই তারাও সেম কাজটা করতে চলেছে কিন্তু আওয়ামী লীগ এভূলটা করে নাই যে কোনো দলকে নিষিদ্ধ করে নির্বাচন আসতে দিব না এমন কিছু করে না কিন্তু এরা সেটাও করছে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে রেখেছে এবং আওয়াম লীগকে রাজনীতি করতে দিচ্ছে না এবং আওয়ামী নির্বাচন অংশ করতে অংশগ্রহণ করতে দিবে না তার মানে তারা একেবারে তাদের পাওয়ার খাটিয়ে জোর খাটিয়ে আওয়ামী লীগকে একেবারে ম্যানেজ করে রেখেছে এটা খেতে বিপরীত হয়ে যাবে কারণ ইতিহাস কাউকে ক্ষমা করে না সকাল যখন হয় আবার রাতও হবে কথা বুঝেন নাই দিন রাত মিলেই কিন্তু একটা দিন এটা মাথায় রাখতে হবে তো দর্শক দেখলেন আজকের সবগুলো ভিডিও আর এই ভিডিও গুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ নিউজটি শেষ করছে এখানে ফিরছে আগামী ভিডিওতে নতুন কোন টপিক নিয়ে আল্লাহ হাফেজ